ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছো কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছো কেন? বহুদিন ধরে আমাদের ইচ্ছা শক্তি, আমাদের বোধ বুদ্ধি, আমাদের প্রতিবাদ শক্তি জগদ্দল পাথরের মতো একটা জায়গায় স্থির হয়েছিল। প্রয়োজন ছিল একটা স্রোতের, যা কিনা ভেঙে চুরে চূর্ণ করে দিতে পারে মানুষের ভয়। হয়তো সেই স্রোতের নাম সাবিত্রী, কিংবা সেই স্রোতের নাম নির্ভয়া, হতে পারে সেই স্রোতের নাম তিলোত্তমা। আসলে আজকে আমি সেই রকমই একজন মেয়ের গল্প বলবো। চারপাশে এমন কিছু ঘটনা ঘটছে, সময়ের চাকা এগোচ্ছে ঠিকই, কিন্তু আমরা পড়ে আছি সেই পুরনো সময়। চারপাশে বড় বড় ইমারত তৈরি হচ্ছে কত, কিন্তু আমরা নিজেদেরকে ওই মুক্ত আকাশে মেলে ধরতে পারছি কি? বরং আরো ঘুপচি থেকে ঘুপচি ঘরে নিজেদের বেঁধে ফেলছি। এখনো আমাদের লড়তে হচ্ছে খাদ্যের অধিকার, শিক্ষার অধিকার, মেয়েদের অধিকার, মানুষের সমান অধিকার। আর এই লড়তে লড়তে আমরা যখন ক্লান্ত হয়ে পড়ি, সেই সময় জন্ম নেয় সেই সমস্ত মানুষেরা যারা লড়াইটাকে বাঁচিয়ে রাখে শতকের পর শতক। ও ও আঠারোশো সাতানব্বই দেশে তখন প্লেগ মহামারীর আকার ধারণ করেছে। সাবিত্রী তার নিজের ছেলে মেয়েদেরকে দূর দূর গ্রামে পাঠালো, নাহলে কে এই সমস্ত দিন দরিদ্র মানুষের চিকিৎসা করবে? জসবন্ত নিজের চিকিৎসার দায়িত্ব কাঁধে তুলে নিলেন। সাবিত্রী থাকতে পারলেন না, ছুটলেন বস্তির দিকে। সেটা দেখে জসবন্ত থাকতে না পেরে মাকে বলেন, মা আমি কিছুতে তোমাকে বস্তিতে যেতে দেবো না, নিজের চরকায় তেল দে, আমাকে জ্ঞান দিস না। তুমি কেন বুঝতে পারছো না মা, এই রোগটার নাম প্লেগ। তুই জ্যোতি বা সাবিত্রীর ছেলে হয়ে কথা বলছিস, কাজের বাছ বিচার করা তোর শোভা পায় না, তুই না নিজে ডাক্তার। মা আমি মরতে ভয় পাই না, কিন্তু আমি তোমাকে কিছুতেই বস্তিতে যেতে দেব না। কাজ করে যেতে হবে বাবা।
সত্যের সঙ্গে থাকতে হবে, ভয় পেলে চলে না, কাজ করে যেতে হবে, মানুষের জন্য কাজ করে যেতে হবে। ইতিহাস তোমাকে মনে রাখবে। কাজই হচ্ছে মানুষের একমাত্র ধর্ম। কাজ করে যাও, কাজ করে যাও। এই কথা বলে সাবিত্রী এক মুহূর্তের জন্য সেখানে দাঁড়ালেন না, সোজা ছুটলেন বস্তির দিকে। বস্তিতে গিয়ে ছোট ছোট ছেলে মেয়েগুলোকে যন্ত্রণায় ছটফট করতে দেখে নিজেকে আর ঠিক রাখতে পারলেন না। দু বছরের একটা বাচ্চাকে তুলে নিলেন বলে তার মনে হলো মরার আগে বুকের রোগটুকু যদি পায়। না, বাচ্চাটিকে বাঁচানো যায়নি। সাবিত্রীকেও প্লেগে ধরল। দশই মার্চ আঠারোশো সাতানব্বই ভারতবর্ষের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের অবসান। এই রে, আপনারা ভাবছেন আমরা হচ্ছি তিলোত্তমার বিচারের আলোর পথের পথযাত্রী, হঠাৎ করে আমরা সাবিত্রীর গল্প বলতে আসলাম কেন? আর কে সাবিত্রী, কে জসবন্ত, তাই তো? আচ্ছা, একটু মনে করুন তো, এই ঠিক তিন বছর আগে একটা খেলা চলেছিল। কিরকম খেলা মনে পড়ছে? প্লেগ কিন্তু মহামারীর আকার ধারণ করেছিল। সত্যি সত্যি গ্রামের পর গ্রাম উজাড় হয়ে গেছিল। সত্যি সত্যি মৃত্যু কাকে বলে ভারতবর্ষ দেখেছিল। আর অতিমারি করোনা, মানুষ কল্পিত সেই করোনায় মানুষকে ঘরের মধ্যে বদ্ধ করে রেখেছিল। জোর করে ভ্যাকসিন দেওয়া হয়েছিল। আমরা অনেকেই জানি তার পরিণাম। যাই হোক যাই হোক যাই হোক, আসলে আমরা চিরকাল এটাই ভাবি, আমরা ভাবি পৃথিবীটা শুধু আমাদের হবে, পৃথিবীটা আর কারোর হতে পারে না। কিন্তু না, পৃথিবীটা শুধু তাদেরও নয় যাদের ক্ষমতায় চলে এসেছে গোটা পৃথিবী। না, অ্যাকচুয়ালি ক্ষোভ শুরু হয়েছে, একটু মনে করে দেখুন, সেইখান থেকে যেখান থেকে আমাদের এই যে আমরা বলছি আমাদের প্রতিবাদ শুরু হয়েছে। আসলে বিপ্লব একদিনে সংগঠিত হয় না, বিপ্লবের সূচনাও একদিনে হয় না। এত কথা বলার কারণ কে সাবিত্রী, কে এই জসবন্ত, আরেকটু খুলে বলি, তাহলে বুঝতে পারবেন আমি কেন আজকে তাদের গল্প বলতে এসেছি। তাহলে তার গল্প শুনতে হলে চলে যেতে হবে আমার সঙ্গে অনেক বছর পিছনে। কি যাবেন? তাহলে চলুন চলে যাই। আঠারোশো একত্রিশ তেসরা জানুয়ারি সাবিত্রী জন্ম নিল নয়াগাঁও, মহারাষ্ট্রের এক জেলার নাম সাতারা, সাতারার একটা জেলার নাম খান্ডালা, খান্ডালার গ্রামের নাম নয়াগাঁও। অল্প লোকজনের বাস সেখানে, সবাই সবাইকে চিনত। তো সেই গ্রামের যিনি প্রধান, তার একমাত্র কন্যা ছিল এই সাবিত্রী। বাবা, গ্রাম প্রধানের মেয়ে বলে কথা, তার দেমাগই আলাদা। ঘুমাড়া ঘুমাড়া ঘুম ঘুমাড়া ঘুমাড়া ঘুম ঘুমাড়া ঘুমাড়া ঘুম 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 ঘুম। রোদ নেই, বৃষ্টি নেই, সকাল নেই, সাঁঝ নেই, শুধু দৌড় আর দুষ্টুমি। ঘুমাড়া ঘুমাড়া ঘুম ঘুমাড়া ঘুমাড়া ঘুম। সেই সাবিত্রীর বিয়ে হলো দশ বছর বয়সে। কার সঙ্গে? পুনের গোবিন্দ রাওজির ছেলে জ্যোতিরাও ফুলের সঙ্গে। বাবা, বিয়ের কথা শুনে মনটা একটু উদাস হলেও মন কিন্তু নিজের পাখা মেলে উড়িয়ে দিয়েছে সেই অজানা শহরে। জানলা দিয়ে মুখ বাড়িয়ে লোক দেখতে পারবে কত। আপনারা ভাবছেন জানলা দিয়ে মুখ বাড়িয়ে লোক দেখার কি আছে, সে তো আমরা সারাক্ষণ দেখতে পাই, তাই না? একটু ভাবুন তো, সেই সময় জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখা কতটা অপরাধ হতে পারে। গঙ্গা স্নানের নামে পালকিতে করে ডুব দেওয়ানো হতো। তাহলে ভাবতে পারছেন সেই সময়ের গল্প বলছি। বাবারে বাবা, ধুমধাম করে হলো বিয়ে। সে যাই হোক, বিয়ের পরে এমনিতে হেসে খেলে দিন কেটে যাচ্ছিল। একদিন একটা কাণ্ড হয়ে গেল। জ্যোতিরাও ফুলে সেদিনকে তার এক ব্রাহ্মণ বন্ধুর বিয়েতে গেছে, আর যেই না বরযাত্রী বেরিয়েছে, সঙ্গে সঙ্গে এক ব্রাহ্মণ, তোমাকে আমাদের সঙ্গে হাঁটার অধিকার কে দিয়েছে? লেখাপড়া শিখে বড় লাইফ হয়ে গেছে, আমাদের ধর্ম ধর্ম সব এখন নষ্ট করে দিলে। সেই সব কিছু কথা শুনে জ্যোতিরাও ফুলের বাবা বললেন, বেটা, জাত হোক ধর্ম হোক, ওরা সবেতে উপরে থাকবে, ওদের কথা মেনে নিতে হয়। ওরাই হচ্ছে রাজা, রাজার কথা মেনে নিতে হয়। আগেকার সেই দিন হলে তোকে কঠিন শাস্তি মাথা পেতে নিতে হতো। নিতে হলে নিতে হবে, আমি কিছুতেই মেনে নেব না। বাইরের লোক লাথি মেরে চলে যাচ্ছে, আর তুমি বলছো মেনে নিতে। কি হবে যদি আমি মেনে না নিই? বড় জোর আমার প্রাণ চলে যাবে, এই তো। এর পরের দিন থেকে জ্যোতিরাও ফুলে আর এক মুহূর্তের জন্য চুপ করে বসে থাকতে পারে। সাবিত্রীবাই ফুলেকে তিনি সমস্ত যা যা কিছু করতেন সেগুলো এসে শোনাতেন। বাবা, শুধু কি তাই, তার মধ্যেও একটি ঘটনা ঘটল। তার মনে হলো এইভাবে তো হবে না, সাধারণ মানুষকে জাগাতে হবে। আমি আপনি চিৎকার করে কতদিন কোথায় কি হবে? এই যে আমরা এই যে আমরা রাত জাগছি শুধু শহর কেন্দ্রিক হয়ে, কিন্তু ভাবুন তো গোটা ভোট ব্যাংক যাদেরকে ভয় পাবে তারা কারা? যারা খেটে খাওয়া মানুষ, যারা চাষ করে, যারা শ্রমিক, সেই সাধারণ মানুষের কাছে আমাদের কথা পৌঁছে দিতে হবে, তাই না? ঠিক সেই সময় দাঁড়িয়ে জ্যোতিরাও ফুলে এটা ভেবেছিলেন সাধারণ মানুষের কাছে, কিন্তু কিভাবে সাধারণ মানুষকে প্রত্যেকটা ঘরে ঘরে শিক্ষাকে পৌঁছে দেবে কিভাবে? চলে গেলেন ফলা নামে এক মেম সাহেবের কাছে। বাবা, সেই মেম সাহেব কি বললেন জানেন? আপনারা মেয়েরা নিজেরা শিক্ষিত হয়ে বাড়ির, আপনার ছেলেরা নিজেরা শিক্ষিত হয়ে বাড়ির মেয়েদের লেখাপড়া শেখান না, এটা খুব খারাপ। বাড়ির মেয়েরা যদি শিক্ষিত হয় বাড়ির সকলে শিক্ষিত হবে। আরে এই ভাবনাটা তো আগে আসেনি মাথায়। বাড়ির সবাই যদি শিক্ষিত করতে হয় তাহলে তো বাড়ির মেয়েদের শিক্ষিত করতেই হবে। ব্যাস, যেমন ভাবনা তেমন কাজ। স্লেট পেন্সিল নিয়ে চলে গেলেন বাড়িতে। সাবিত্রীর হাত চেপে বললেন, লেখো ক খ গ ঘ ত থ দ ধ মাত্রায় আকারিকা। ভাবতে পারছেন কোন সময় দাঁড়িয়ে সাবিত্রী লিখছে? যে সময় রান্নাঘরের বাইরে বেরোনোটাও ছিল অন্যায়। ক খ গ ঘ ত থ দ ধ মাত্রায় আকারিকার। জ্যোতিরাও ফুলে কি করলেন? পাশের গ্রামের এক বন্ধুর বাড়িতে পরের বুধবার একটা স্কুল খুলে দিলেন। বাবা, ব্যাস সবাই খেপে উঠলো, সে কি রে, হ্যাঁ শূদ্র ঘরের মেয়েরা এখন পড়তে যাবে, এই মেয়ে ছেলেগুলো বাইরে বেরোবার দরকার কি, সেটা ফেলা দরকার। কি ভাবছেন? না, এইভাবেও ভয় দেখানো, এইভাবেও ভয় দেখিয়ে থামিয়ে রাখা যাচ্ছিল না। যদি না এক মাস্টার মশাইকে সেদিন মাঝ রাস্তায় দাঁড় করিয়ে বলা, খবরদার স্কুলে যাওয়া বন্ধ করো, নাহলে কিন্তু লাশ পড়ে যাবে, তোমার কৃতকর্মের ফল তোমার ছেলে মেয়েকে ভুগতে হবে। মিল পাচ্ছেন না এখনকার সময়ের মতো, তখনও শাসানো হতো। কিন্তু মুশকিলটা হলো কি জানেন, জ্যোতিরাও ফুলে একটু চিন্তিত হয়ে পড়েছিলেন। তিনি সত্যি সত্যি ভেবে পাচ্ছিলেন না কি হবে। আসলে ততদিন তো আর স্কুল বন্ধ রাখা যায় না। আচ্ছা, উনি এত দুর্বল কেন? সাবিত্রী, সবাই তো সমান হয় না, কেউ কম বেশি দুর্বল হয়েই থাকে। তুমি তো দুর্বল নও। আমি তোমার স্ত্রী যে। কাল থেকে তুমি স্কুলে যাবে। এই কথা বলে জ্যোতিরাও ফুলে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। বুঝতে পারছেন না সাবিত্রী কি ঘটতে চলেছে, শুধু এইটুকু বুঝতে পারছে আবার একটা কিছু ঘটতে চলেছে। কিছুক্ষণ পরে জ্যোতিরাও ফুলে যখন বাড়িতে আসলেন তার বন্ধুকে নিয়ে, সাবিত্রী কাল থেকে তুমি স্কুলে পড়াবে। আমি কি করে পড়াবো, কিভাবে? আমি কোনোদিনও বাড়ির বাইরে। তুমি যেটুকু পড়েছো সেটুকু মানুষকে শোনাবে। মেয়েরা তো নিজেদের অধিকার বুঝতে শিখবে, নিজেদের ভালো মন্দ বুঝতে শিখবে। সাবিত্রী তো কিছু বলতে পারবে না, কেননা সে তো তার স্বামীকে ভালোবাসতো, কিছু হেলে দুলে যাচ্ছে, মাথায় ঘোমটা। উমা, জ্যোতি আবার একটা মেয়ে ফুল। ও ও শুধু কি তাই, সূত্র করার বউ আবার পড়াতে এলো রে। ওই এই মেয়ে মানুষটাকে কি করতে হবে তো? কি করতে হবে সেটা ফেলা দরকার। মেয়ে মানুষদের বাড়ির বাইরে থাকার কি দরকার? সব ধর্ম ধর্মে করে নষ্ট করে দিল। কি ভাবছেন শুধুমাত্র অশ্রাব্য ভাষায় গালিগালাজ দিয়ে ক্ষান্ত থাকতো না? সাবিত্রী রাস্তা দিয়ে বেরোলে গায়ের মধ্যে থুতু ছিটিয়ে দিত, বাড়ির সমস্ত নোংরা আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে দিত গায়ে। একদিন কোথা থেকে একটা পাথরের টুকরো এসে বলে, বাবা ও সাবিত্রী ভয় পায় না, তার শেঠজি তাকে শিখিয়েছে, তার স্বামী তাকে শিখিয়েছে। সাবিত্রী জানবে আমরা ঠিক পথে এগোচ্ছি, তাই ওরা আমাদের ভয় দেখিয়ে থামিয়ে দিতে চায়। সত্যি সত্যি ভয় পায় না সাবিত্রী, ভয় পায় না জ্যোতিরাও ফুলে, ভয় পায় না। হ্যাঁ, এমন কি জানেন, তাদের বাড়ি থেকে বের পর্যন্ত করে দেওয়া হচ্ছিল। একদিন তার স্বামী তাকে বলে, তার শ্বশুর মশাই বাড়ি থেকে বেরোনোর আগে, যখন সে সবে লেখাপড়া শিখছে, আমি তোকে যদি লেখাপড়া শিখিয়েছি, আমাদের পরিবারে লেখাপড়া শেখার কোনো চল নেই, তবু তোকে লেখাপড়া শিখিয়েছি, তুই সাবিত্রীকে লেখাপড়া শেখাচ্ছিস কেন? কেন বাবা, ও তো মানুষ। মেয়েরা লেখাপড়া শিখলে অবিবেচকের মতো কাজ করে, মেয়েরা লেখাপড়া শিখলে বারমুখো হয়, মেয়েরা লেখাপড়া শিখলে বিধবা হয়ে যায়। দেখা যাক না বাবা কি হয়। সাবিত্রী লেখাপড়া শিখে প্রমাণ করে দেবে কথাগুলো ভুল। মাফ করবেন, মাফ করবেন, মাফ করবেন। একটু মিল পাচ্ছেন না না? আচ্ছা আচ্ছা, একটু ধরিয়ে দিই, একটু ধরিয়ে দিই। রাত বারোটার সময় আমরা এখন বাইরে না, কিন্তু ভাবুন তো, এই কিছুদিন আগে বিধানসভায় দাঁড়িয়ে কি বলা হয়েছিল, রাত বারো ঘন্টা মেয়েদের, চব্বিশ ঘন্টা ছেলেরা কাজ করতেই পারে। মেয়েরা বারো ঘন্টা। আমাদেরও মনে হলো কেন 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 আমরা ছেলেদের সঙ্গে সমানভাবে চব্বিশ ঘন্টা করবো না কেন? কিন্তু এতটুকু আমরা মনে করলাম না যে আট ঘন্টার বেশি কাজ করা স্বাস্থ্যসম্মত নয় এবং সুচারুভাবে আমাদের মুখ দিয়ে বলানো হচ্ছে আট ঘন্টার বেশি আমরা চাকরি করতে পারি, আমরা ডিউটি করতে পারি। এইটা একটা পলিসি যেটা আমাদের মুখ দিয়ে বের করানো হচ্ছে। শ্রমিকের দাবি, নারীর দাবি, শ্রমিকের অধিকার, নারীর অধিকার বঞ্চিত করা হচ্ছে। আমাদের তো একবারও মনে প্রশ্ন হচ্ছে না।
এবং এই আইন তুলে দেওয়া হয়েছে। দেখুন দেখুন মিল পাচ্ছে না, তখনও ঠিক এইভাবেই চেপে রাখা হয়েছিল। তাদেরকে যখন বাড়ি থেকে বের করে দেওয়া হলো, জানেন, ওসমান শেখ আর ফাতেমা বিবি, এই দুই ভাই বোন তাদেরকে নিজেদের বাড়িতে আশ্রয় দিল। সেখান থেকেই তাদের যাত্রা শুরু হলো। বাবা, কত লোক, কত লোক সেই সময় তাদের পাশে এসে দাঁড়িয়েছিল। আসলে তাদেরকে ভয় দেখানো যায় না। ভয় ভয় দেখানো কখন হয়? যারা ক্ষমতায় আসতে চায় তারাই মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে, জাত নিয়ে, ধর্ম নিয়ে। শিক্ষিত মানুষকে যখন জাত নিয়ে ধর্ম নিয়ে ভেদাভেদ করা যায় না, তখন রাজদণ্ড আসে, যার একদিকে এক রং আর একদিকে আর এক রং, অথচ রাজদণ্ড একটাই। সেই রংকে চিহ্নিত করে মানুষের মধ্যে বিভেদ তৈরি করো। কেননা মানুষ যতদিন ভয় পাবে ততদিন মানুষ মাথা নিচু করে থাকবে, যতদিন এই বিভেদ থাকবে ততদিন মানুষ মাথা নিচু করবে, আর যত মানুষ মাথা নিচু করবে ততই তাদের মাথার ওপর পা দিয়ে ক্ষমতায় আসা। আর যদি তুমি গর্জে ওঠো, যদি তুমি ভয় না পাও, তবে নরেন্দ্র দাভোলকর, গৌরী লঙ্কেশ, তিলোত্তমা চিরনিদ্রায় যাও। ভয় পাশনে ছেলে, ভয় পাশনে ছেলে, ভয় পাশনে ছেলে, ভয় পাশনে ছেলে, কেউটে তো নয় গোখরো নয়, ও তো মোটে হেলে। সত্যি ভয় দেখানো যায়নি। তারা কি করলেন জানেন? সেই সময় ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে গিয়ে শিশু হত্যা প্রতিবন্ধক গৃহ তৈরি করলো। পুনে ওই যে ধর্মের নামে তখনও ছিল, ধর্মের নামে ছোট ছোট মেয়েগুলোর বিয়ে দিয়ে দেওয়া হতো। তারপর তার স্বামী মারা গেলে বাড়ির পুরুষেরা তাদের ভোগ করতো। তারপর পেটে সন্তান চলে এলে বেওয়ারিশ বাচ্চা বলে চালান দিয়ে দেওয়া হতো, নাহলে মাটির নিচে জ্যান্ত কবর দেওয়া হতো। সুতরাং এদের জন্য কিছু করতে হবে। পুনে যে সমস্ত স্থানে এই সমস্ত মেয়েরা আত্মহত্যা করতে যেত, সেখানে সেই সময় দাঁড়িয়ে বড় বড় হোর্ডিং টাঙানো হলো। যে সমস্ত মেয়েরা গর্ভবতী হয়ে, প্ররোচিত হয়ে গর্ভবতী হয়ে পড়ছেন, প্রবঞ্চিত হয়ে, তারা যেন অবিলম্বে জ্যোতিরাও গোবিন্দরাও ফুলের বাড়িতে দেখা করেন। ভাবতে পারছেন সেই সময় তাদের সাহস, সেই সময় দাঁড়িয়ে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, স্বৈরাচারী ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে দলিত একজন মহিলা, দলিত একজন পুরুষ লড়াই করেছিল। তারা তো দেখিয়ে গেছিল পথ। এই যে আজকে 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 আমাদেরই বলুন না, এই যে জি জি ধরুন ধরুন আপনাকে কি হবে আন্দোলন করে? আরে কেন এসবের মধ্যে থাকছিস, ও কিছু হবে না, আরে সব সেটিং হয়ে গেছে। আরে ভাই ভুলে জানা কি হবে ভাই আন্দোলন করে, আরে কতদিন ভাই, এবার একটু নিজেদের কাজে বেরো, এবার উৎসবে বেরো। আরে এই তাই বলছে তো, কিন্তু সেই সময় জানেন, সেই সময় দাঁড়িয়ে সাবিত্রীবাই ফুলে জ্যোতিরাও ফুলে কি করেছিল জানেন? সত্য শোধক সমাজ তৈরি করেছিলেন, যে সমাজে জাত ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ আসতে পারবে। ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে গিয়ে বললেন, ঈশ্বর ব্রাহ্মণ সাক্ষী রেখে যে বিয়ে, সেই বিয়ে আমাদের এখানে প্রয়োজন নেই। আমরা ঈশ্বর সাক্ষী না রেখে বিবাহ ব্যবস্থা চালু করব। ভাবতে পারছেন, সেই সময় দাঁড়িয়ে তারা শুরু করেছিলেন ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, স্বৈরাচারী ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে তারা যদি লড়াই করতে পারে, আমরা আমরা মাত্র এক মাসে নিশ্চয়ই হাঁপিয়ে যাব না। শুধু তাই নয়, তাই নয়, জানেন সাবিত্রী কি করেছিল? মহারাষ্ট্রের সমস্ত জেলার নাপিতদের এক জায়গায় এনে জড়ো করেছিল। কাদের জন্য না, সেই সমস্ত ব্রাহ্মণ মেয়েদের জন্য যাদেরকে তারা চিনতই না, জানতই না। আচ্ছা আচ্ছা বলো তো, তোমরাই বলো, যে মেয়েটা ছোট থেকে বড় হয়েছে, যার চুলটাকে সে যত্ন করে লালন করেছে, বিধবা হওয়ার পর তার চুলটাকে কেটে দিতে হবে, এটা এটা কোন শাস্ত্রে লেখা আছে? এটা সমাজের রীতি। কিসের রীতি? কোথায় লেখা আছে? আমরা যারা শাস্ত্র পড়েছে তারা বলে, আমরা তো আমরা শাস্ত্র পড়িনি। পড়নি? পড়ে নাও। আমরা লেখাপড়া জানি না। জানো না, না জানার চেষ্টা করো না। আর তোমাদের অজ্ঞানতার জন্য ভুগতে হচ্ছে আরো পাঁচজনকে। সেই জন্য তো বলছি ভয় পেলে হবে না। এই তুমি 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 করে সবাই যখন একসঙ্গে পথে নামবে, তখন দেখবে তারাও ভয় পেতে শুরু করবে। তোমরা আর কেউ একা থাকবে না, সবাইকে একসঙ্গে পথে নামতে হবে। সত্যিই তাই, মহারাষ্ট্রে সেই সময় দাঁড়িয়ে এতগুলো মানুষ পথে নেমেছিল। আমি সাবিত্রীবাই ফুলে, সামান্য দলিত ঘরের সামান্য একজন নারী, আমি নিজে পড়তে চেয়েছি, মেয়েগুলোকে পড়াতে চেয়েছি, শুধু তাইতেই আমি বড় অন্যায় করে ফেলেছি। না না, তখনকার দিনে কেন, এখন তো হচ্ছে যারা দেশকে ভালোবেসে, দশকে ভালোবেসে একটু একটু করে নিজেদেরকে শেষ করে দিচ্ছে তারা নাকি দেশদ্রোহী, আর যারা দেশকে একটু একটু করে বিক্রি করে দিচ্ছে তারা নাকি দেশের হিতৈষী। সব যুগেই এটা ছিল। কিন্তু জাত নিয়ে, ধর্ম নিয়ে যতদিন এই বিভেদ থাকবে ততদিন মানুষ অন্ধকারে থাকবে। মানুষকে শিক্ষিত হতে হবে, মানুষকে অধিকার বুঝে নিতে হবে। এই রে, এইবারই মুশকিলটা করে ফেললাম। আরে দিদি, সাবিত্রীবাই ফুলে সেই সময় মানুষকে শিক্ষিত করতে হতে বলেছে। আমরা তো সবাই শিক্ষিত, কি শিক্ষিত না? শিক্ষিত তো? আরে বলুন, উত্তর দিন, শিক্ষিত না? পড়াশোনা জানেন না? জানেন আপনার অধিকার কি?
ছি ছি, আমি ধমক দিয়ে বলিনি। আমরা জানি আমাদের ভারতীয় সংবিধানে কি লেখা আছে, আমাদের ভারতের আইনে কি লেখা আছে আমরা জানি। আমরা ধর্ষকদের বিচার চাইছি। ধর্ষকদের ধর্ষকদের জন্য আইন নেই? যদি না থাকে তাহলে ধনঞ্জয়ের ফাঁসি হলো কেন? তার মানে আইন আছে, নিশ্চয়ই আছে। তাহলে ভারতীয় সংবিধানে অনেক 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 সংবিধান অনেকটা বড়, আমাদের থেকে অধরা কেন রাখা রয়েছে? ভারতীয় আইন আমাদের থেকে অধরা কেন রাখা রয়েছে? আমাদের অধিকার আমরা কেন বুঝতে পারছি না? আমরা কেন জানতে চাই না আমাদের অধিকার? এই কারণেই অধরা অধরা রাখা হয়েছে। কেননা যত যেই আমরা জেনে যাব যাব ততদিন তখন তখনই আমরা মাথা তুলে দাঁড়াবো। আমাদের মাথা তুলতে দেওয়া যাবে না। ঠিক আজ থেকে দেড়শো বছর আগে সাবিত্রীবাই ফুলে এবং জ্যোতিরাও ফুলেও তখনও যা বলেছিল, এখনো এখনো সেই একই কথা প্রযোজ্য হচ্ছে। আমাদের জানতে হবে, আমাদের অধিকারকে জানতে হবে, আমাদের কর্তব্যকে জানতে হবে, ভারতের সংবিধানকে জানতেই হবে, না হলে আমরা মাথা তুলে দাঁড়াতে পারবো না। সত্যিই তাই। আর কি করতে হবে? যে সিস্টেমের বিরুদ্ধে সেই সময় লড়াই হয়েছিল, আমাদেরকেও আজ সিস্টেম পাল্টানোর কথা বলতেই হবে। সেই সিস্টেম, রাজা আসবে রাজা যাবে, সিস্টেম যদি এক থাকে কোনো পরিবর্তন হবে? সেই তো কাল তুমিও যা আমিও তাই। সিস্টেম পাল্টানোর কথা বলেছিলেন সেই সময় সাবিত্রীবাই ফুলে। জানেন, তার মৃত স্বামী মারা যাওয়ার পরে মৃত স্বামীর খাটিয়া যখন কাঁধে তুলে নিলেন, তুলে নিয়ে বলেছিলেন, চলো জয় হোক সত্যের, সত্যের হোক জয়, জয় হোক সত্যের, সত্যের হোক জয়। সত্যের তো কোনো বিকল্প নেই, তাই সত্যের হাত আমরা ধরতেই পারি। সত্য প্রকাশ পাবে, সত্য এক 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 করে আমাদের হাত ঠিক ধরে নেবে, জয় হবে সত্যের। তাই আমরা আমরা জোর গলায় এখনো বলতে পারি, সত্যের হবে জয়, জয় হোক সত্যের। আমরা বলতেই পারি, we demand justice, we demand justice. আমরা বলতেই পারি, we want to see the change of system, we want to see the change of system, we need, we want to change the system, we demand justice, we demand justice, we demand justice.
ফুলে বলে আজাদি, আজাদি আজাদি, এ ফুলে বলে আজাদি,
আজাদি আজাদি,
এই ফুলে বলে আজাদি,
আজাদি আজাদি,
এ भेदभाव से आजादी,
আজাদি
ए भूखमरी से आजादी,
आजादी आजादी,
ए भेदभाव से आजादी, आजादी, ए भेदभाव से आजादी, आजादी आजादी, ए फूले बोले आजादी, ए फूले बोले आजादी, ए फूले बोले आजादी, ए मनुवाद से आजादी, ए भेदभाव से आजादी, ए फूले बोले आजादी, ए सुनसान सड़क पे आजादी, ए सुनसान सड़क पे आजादी, ए सुनसान सड़क पे आजादी, ए भेदभाव से आजादी, ए भूखमरी से आजादी, ए भूखमरी से आजादी, ए भूखमरी से आजादी, ए भेदभाव से आजादी, ए भूखमरी से आजादी, ए फूले बोले आजादी, ए अंबेडकर बोले आजादी, ए फूले बोले आजादी, ए अंबेडकर बोले आजादी, ए भेदभाव से आजादी, हम लड़ के लेंगे आजादी, हम छीन के लेंगे आजादी, हम लड़ के लेंगे आजादी, हम छीन के लेंगे आजादी, हम लड़ के लेंगे, लड़ के लेंगे, लड़ के लेंगे आजादी,
आजादी आजादी
हम छीन के लेंगे, छीन के लेंगे, छीन के लेंगे आजादी, आजादी, हम लड़ के लेंगे, लड़ के लेंगे, लड़ के लेंगे आजादी,
आजादी आजादी
हम छीन के लेंगे, छीन के लेंगे, छीन के लेंगे आजादी,
आजादी
हम लड़ के लेंगे, लड़ के लेंगे, लड़ के लेंगे आजादी, आजादी, हम छीन के लेंगे, छीन के लेंगे, छीन के लेंगे आजादी,
आजादी आजादी आजादी, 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 आजादी,
हम लड़ के लेंगे हम लड़ के लेंगे हम छीन के लेंगे ए सुनसान सड़क पे ए सुनसान सड़क पे हर लड़की मांगे हर बच्चा बोले ए सुनसान सड़क पे ए सुनसान सड़क पे हम लड़ के लेंगे, लड़ के लेंगे, लड़ के लेंगे आजादी,
आजादी आजादी,
हम लड़ के लेंगे, लड़ के लेंगे, लड़ के लेंगे आजादी,
आजादी आजादी,
हम छीन के लेंगे, छीन के लेंगे, छीन के लेंगे आजादी,
आजादी आजादी,
हम लड़ के लेंगे, लड़ के लेंगे, लड़ के लेंगे आजादी,
आजादी आजादी,
हर छीन के लेंगे, छीन के लेंगे, छीन के लेंगे आजादी,
आजादी आजादी, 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 आजादी,
है भेदभाव से है भेदभाव से है भेदभाव से है भूखमरी से है भूखमरी से है भूखमरी से है भूखमरी से है फूले बोले है अंबेडकर बोले है फूले बोले है अंबेडकर बोले है भेदभाव से हम छीन के लेंगे हम लड़ के लेंगे हम छीन के लेंगे हम लड़ के लेंगे लड़ के लड़ के लड़ के लड़ के आजादी आजादी आजादी। आजादी आजादी। आजादी। जो तुम ना दोगे आजादी। हम छीन के लेंगे आजादी। हम छीन के लेंगे आजादी। हम लड़ के लेंगे आजादी। हम लड़ के लेंगे आजादी। हम लड़ के लेंगे आजादी। तुम ना दोगे आजादी। हम लड़ के लेंगे आजादी आजादी। हम लड़ के लेंगे लड़ के लेंगे लड़ के लेंगे आजादी आजादी आजादी। हम छीन के लेंगे छीन के लेंगे लेंगे आजादी आजादी आजादी। हम लड़ के लेंगे हम लड़ के लेंगे आजादी। हम लड़ के लेंगे आजादी। हम लेंगे आजादी। तुम ना दोगे आजादी। छीन के लेंगे आजादी। छीन के लेंगे आजादी। लड़की मांगे आजादी। हम लड़की मांगे आजादी। बच्चा मांगे आजादी। आजादी आजादी। लड़ के लेंगे लड़ के लेंगे लड़ के लेंगे आजादी आजादी आजादी। हम छीन के लेंगे छीन के लेंगे छीन के लेंगे आजादी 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 आजादी।